গ্রাহকের টাকা লুট করে পালিয়ে অন্তর্ধান স্টেট ব্যাংকের সিএসপি স্বত্বাধিকারী। সাধারণ গ্রাহকের টাকা লুটে জড়িয়ে পড়ল গ্রাহক সহায়তা কেন্দ্র। প্রতারিত গ্রাহকদের মধ্যে তীব্র হাহাকার পরিস্থিতি। গ্রাহকদের লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে লাপাত্তা গ্রাহক সেবা কেন্দ্রের পরিচালক। স্টেট ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রে হরপ গ্রাহকের গচ্ছিত টাকা, মামলা গড়ালো পুলিশে। আবারও এক প্রতারকের প্রবঞ্চনার ঘটনা প্রকাশ্যে এসেছে লামডিঙে। এবার প্রতারকের ভূমিকা অবতীর্ণ হলো ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রের স্বত্বাধিকারী। গ্রাহকদের গচ্ছিত টাকা লুট করে সিএসপির স্বত্বাধিকারী অন্তর্ধান হয়ে পড়ায় লামডিং স্টেট ব্যাংকের সিএসপি গ্রাহকদের মধ্যে হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গ্রাহকদের লক্ষ লক্ষ টাকা হড়প করে পালিয়েছে সিএসপির স্বত্বাধিকারী দেবাশিস ভট্টাচার্য। ইতিমধ্যে একাধিক এজাহার দায়ের হয়েছে স্থানীয় পুলিশে। উল্লেখ্য, লামডিং এর এসবিআই ব্যাংকের সিএসপি সেন্টারে জনগণের সরকারি নানা প্রকল্পের টাকা সহ গ্রামাঞ্চলের বহু গরিব মানুষের অ্যাকাউন্ট রয়েছে। এইসব অ্যাকাউন্টে সরকারি প্রকল্পের টাকা ছাড়াও অনেকের গচ্ছিত টাকাও রয়েছে। সবকিছু ঠিকঠাক চললেও ইদানিং হঠাৎ সিএসপি স্বত্বাধিকারী গ্রাহক সেবা কেন্দ্রে বন্ধ করে গ্রাহকদের টাকা লুট করে আত্মগোপন করার ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
আজি 2 বছৰ পূৰ্বে মই এটা পাছবুক বনাইছিলোঁ, একাউণ্ট বনাইছিলোঁ ষ্টেট বেংকৰ ব্ৰাঞ্চত। এই দেৱাশিষ ভট্টাচাৰ্য নামৰ ল'ৰাটোৰ ওচৰত মই আগৰ পৰা চিনাকি আছিল। তো পাছবুক বনোৱাৰ পিছত মই ফাৰ্ষ্টত মই 30,000 টকা জমা দিছিলোঁ, সেই টকাটোৱে মোৰ একাউণ্টত জমা আছে। তাৰপিছত যে মই অকণমান অকণমানকৈ টকা দিছোঁ, এটা টকাও মোৰ জমা পৰা নাই। 70,000মান জমা মই দিছিলোঁ অকণমান অকণমানকৈ, কিন্তু এটা পইচাও মোৰ জমা হোৱা নাই। মই খবৰ পাইছোঁ আজি 4-5 দিন হৈছে, মই একাউণ্ট চেক কৰিবলৈ গৈছোঁ, যাওঁতে মই দেখিলোঁ যে এক টকাও মোৰ, মই যিমান পইচা জমা দিছিলোঁ পিছত এক টকাও সি জমা দিয়া নাই। <clears throat> তাৰপিছত খবৰ পাওঁ সি লামডিঙৰ পৰা পলাতক আছে। তাৰ ফোন নম্বৰত ফোন মাৰিলোঁ, ফোনো নোসোমায়। তাৰপিছত তাৰ মিছেছৰ লগত মই দেখা কৰিলোঁ, তাৰ মিছেছৰ ওচৰত গ'লোঁ। তাৰ মিছেছৰ ঘৰ হৈছে নদীৰ পাৰ শীতলাবাৰী, আৰু তাৰ নিজৰ কোৱাৰ্টাৰ হ'ল একাউণ্টছ কলনী ফাৰ্ষ্ট লাইনত। কোৱাৰ্টাৰত গ'লোঁ, কোৱাৰ্টাৰত তালা মাৰা। তাৰপিছত তাৰ মিছেছৰ লগত কথা পাতিলোঁ। তেখেত তাৰ মিছেছ কৈ আছে যে এনেকুৱা এনেকুৱা ঘটনা এটা হৈছে, তাৰ কিবা তাৰ ষ্টাফে পইচাকেইটা মাৰি গুচি গ'ল। মই সুধিলোঁ কিমান টকা, কৈছে 4-5 লাখ টকা। তাক মিছেছক মই ক'লোঁ 4-5 লাখ হ'লে বেছি কথা নহয়, তাক মাতি দিয়ক, আমি কিবা এটা ব্যৱস্থা কৰি দিম তাক। তাৰ মিছেছ কৈ আছে সিটো এতিয়া গুৱাহাটী আছে। তাৰ মিছেছক ক'লোঁ যে তাৰ ফোন নম্বৰটো দিয়ক। তাৰ মিছেছ কয় তাতো সি ফোন নম্বৰ নাই, সেই বেলেগ মানুহৰ ফোন নম্বৰ দি মোক ফোন কৰে। এইটোৱে আৰু। তাৰপিছত মই এটা সিদ্ধান্ত কৰিলোঁ যে লামডিং লোকেল থানাত এটা এজাহাৰ দিম। তাৰপিছত এক কপি মই হেৰি SBI বেংকত দিম।
মানে হ'ল, মই বজাৰত এটা SBI account এটা খুলিছিলোঁ।
ইয়াৰ পিছত লেনদেন ঠিকে কৰিলে। ইয়াৰ পিছত মই 25,000 টকা জমা দিছোঁ, এক টকাও সি সোমোৱা নাই, স্লিপ আছে মোৰ ওচৰত। ইয়াৰ পিছত মোৰ মেছেজো এখন বই কৰিছে, 1,12,000 টকা জমা দিলে, মাত্ৰ 40,000 টকা সোমাইছে আৰু 72,000 টকা স্লিপ আছে, পইচা সোমোৱা নাই। ল'ৰাটোৰ নাম হ'ল দেৱাশিষ ভট্টাচাৰ্য।
ভট্টাচাৰ্য।
কৰাইছিলোঁ, তাত এইটোৰ শ্লিপটো ৰেচপেক্ট নকৰে, সি কৈ আছে যে এইটো হা।
মেনেজাৰে এইটোৱে কয়। কয় আপোনালোকে খুজি কিনি লৈ আহক।
মেনেজাৰে ৰিস্ক লোৱা নহয়, কৈছে যে আপুনি কিয় হাতে লগা শ্লিপটো ল'লে। সিহঁতৰ বেংক, সিহঁতেই নাজানে এতিয়া।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।